Hello friends, good morning, welcome back to my channel Souboni's world. আজকে হচ্ছে বুধবার। আজকে যেহেতু মে ডে মানে শ্রমিক দিবস, তাই একটা ছুটি রয়েছে। একটু বেলা করে ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে ওঠার পর একটু ফ্রেশ হয়ে বসেছিলাম, দেখলাম মিস্টার ঘোষ চা বানিয়ে চা সার্ভ করলো। বেশ ভালো লাগলো সকালটা। বরের হাতে এক দুদিন চা খেতে তো সব বউয়েরই ইচ্ছে করে, আমার তো ইচ্ছে করে। যাই হোক, ও যেহেতু নিজে থেকে চা বানিয়ে দিল, তাই বেশ ভালোই লাগলো। তারপর একটু ক্যালেন্ডারটা বদলে দিলাম, কারণ আজকে তো 1 তারিখ হয়ে গেল, তাই আমি এপ্রিল মাসটা চেঞ্জ করে মে মাসে পরিবর্তন করলাম। এদিকে তারপর চলে এসেছি সোজা রান্নাঘরে। না, সোজা রান্নাঘরে নয়, তার আগে আমি একটু সবজিগুলো কেটে নিয়েছি। সবজি কেটে নেওয়ার পর আমি চলে এসেছি রান্নাঘরে রান্নাটা বসানোর জন্য, কারণ এমনিতেই বেলা বাড়তে থাকলে গরমটা বড্ড পড়তে শুরু করছে। এমনিতেই তো সকাল থেকে রোদ্দুরের সীমা নেই, তারপর বেলা বাড়লে তো আর সেটার কথাই নয়। সেজন্য যতটা তাড়াতাড়ি সম্ভব রান্নাটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করছি। তো এদিকে আমি একটু উচ্ছে চচ্চড়ি বানাচ্ছি, যেটা আমি বসিয়ে দিয়েছি। রেসিপি অলরেডি আমার চ্যানেলে রয়েছে, আর আমি শর্টসও আনার চেষ্টা করছি, আপনারা সঙ্গে থাকুন। এদিকে ততক্ষণে একটু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। আজকে ব্রেকফাস্টে একটু পাস্তা খেতে ইচ্ছে করলো, অনেক দিন হলো পাস্তা খাইনি, তাই একটু পাস্তা বানাচ্ছি। আজকে এগ পাস্তা বানাবো, মিস্টার ঘোষের আবদার যদিও, আর আমারও একটু খেতে ইচ্ছে করছিল, সেজন্য প্রথমে পাস্তাটা আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। পাস্তা যেহেতু বানাচ্ছি আর আমার চ্যানেলে এর রেসিপি আশা করি নেই, তাই ভাবলাম একটু শেয়ার করি আমি নিজে কিভাবে পাস্তা বানিয়ে সার্ভ করি। আপনারা অনেকে হয়তো ভাববেন যে পাস্তা সেটা আবার কে না বানাতে জানে, তবুও সবার প্রসেস তো সমান হয় না। তাই আমি নিজে যেরকমভাবে পাস্তা বানিয়ে সার্ভ করি বা নিজে খাই খুব সিম্পলভাবে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এমন অনেক হয়তো নতুন রাঁধুনি রয়েছেন যারা হয়তো সেভাবে রান্না জানেন না, তাদের জন্য এটা খুবই উপকার হবে। যাই হোক, প্রথমে পাস্তাটা সিদ্ধ করার জন্য আমি একটু লবণ আর একটু সাদা তেল দিয়ে দিয়েছিলাম ওই জলটার মধ্যেই, তাহলে পাস্তাটা বেশ ঝরঝরে থাকবে, সিদ্ধ হয়ে যাওয়ার পর একটুও চিটিয়ে লেগে যাবে না। যাই হোক, তো ওদিকে পাস্তা সিদ্ধ করে আমি জলটা ঝরতে দিয়েছি, যে একটু ফুটো যে বাটিগুলো হয় আর কি, সেই বাটিগুলোতে। তো ওদিকে ততক্ষণে আমি একটু মশলাটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে নিজের পছন্দ মতো কিছু সবজি ব্যবহার করেছি, তার মধ্যে একটু গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ তো রয়েছেই, এইসব দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে বিনস বা পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। তো সবজিগুলো একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি একটু লবণও দিয়েছি এর সাথে, আর তার সাথে দিয়ে দিচ্ছি দুটো ডিম। একটু ভুজিয়া টাইপের করে নিচ্ছি, যেহেতু এটা আমার আর মিস্টার ঘোষের জন্য বানাচ্ছি, মা খাবে না বললো, তাই ডিমটা আমি এক্ষুনি দিয়ে দিলাম, নইলে ডিমটা পরে দিলেও হতো। যাই হোক, ডিমটা এই সময় দিলে বেশ ভালো লাগে, পুরো সবজির সাথে মেখে থাকে, সেজন্য আরও বেশি খেতে টেস্টি হয়।
তো তারপর আমি এখন যে একটা সুন্দর বা একটা সিক্রেট মশলা যেটা দিচ্ছি সেটা হচ্ছে ম্যাগি ম্যাজিক মশলা, যেটা এক প্যাকেটের দাম নেয় 10 টাকা সামথিং। তো সেই ম্যাগি ম্যাজিক মশলা আমার এক প্যাকেট এখানে লাগবে, আমি হাফ প্যাকেট এখন দিলাম এবং ভালোভাবে সবের সাথে মিশিয়ে নিচ্ছি। আর তার সাথে আমি একটু সোয়া সস আর টমেটো সসও ব্যবহার করেছি, যেটাও আমি খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন ওই যে সিদ্ধ করে রাখা পাস্তা সেটা দিয়ে দিলাম। দেখুন পাস্তাটা কতটা ঝরঝরে আছে, আমি যে প্রসেসে সিদ্ধ করলাম সেই প্রসেসে সিদ্ধ করার ফলে। তো এখন বাকি যে ম্যাজিক মশলাটা রয়েছে, ম্যাগি ম্যাজিক মশলা, সেটা এখন দিয়ে দিচ্ছি এবং একটা খুন্তি আর তার সাথে একটা চামচ, দু হাতে দুটো জিনিস নিয়ে আমি খুব ভালোভাবে পাস্তাটা মিশিয়ে নিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মশলাটার সাথে। একটু সময় ধরে ধরে ভালোভাবে মিলিয়ে নিতে হবে, একদম কিন্তু মিডিয়াম লো ফ্লেমে। একটু খেয়াল রাখতে হবে যাতে নিচে ধরে না যায়। যাই হোক, এভাবে মোটামুটি 5 মিনিট মতো নাড়াচাড়া করার পরই কিন্তু একদম রেডি হয়ে যাবে পাস্তা সার্ভ করার জন্য। তো পাস্তা আমার একদম রেডি হয়ে গেছে, দুজনে দুটো প্লেটে সাজিয়ে নিয়েছি। আর এটা আমি শুধুমাত্র টমেটো কেচাপের সাথেই সার্ভ করলাম। আপনারা চাইলে কিছু স্যালাড বা একটু চিলি সসও এখানে নিতে পারেন। যাই হোক, এদিকে আমি আর মিস্টার ঘোষ দুজনে নিয়ে বসে পড়েছি। ও তো খেতে শুরু করেছে আর ও বলল যে বেশ ভালো খেতে হয়েছে। ওর এক্সপ্রেশন দেখে হয়তো আপনারা অনেকে বুঝতে পারছেন। আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তাই ওর কথাগুলো একটু মিউট করে রাখলাম। আমাদের দুজনের ব্রেকফাস্ট কমপ্লিট। মা আগেই ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছিল, তখন আমাদের পাস্তা বানানো হয়নি। যেহেতু লেট করে উঠেছিলাম তাই একটু বেলাতেই টিফিনটা কমপ্লিট করলাম। এখন সবে বেলা 11টা মতো বাজে আর বাইরে রোদ্দুরটা দেখুন, যেন মনে হচ্ছে দুপুর 2টো 3টে বাজে। বাইরে এতটা রোদ্দুর আর এত গরম হাওয়া চলছে যেন মনে হচ্ছে পুরো স্কিন পুড়ে যাচ্ছে। তবু একবার বাইরে এলাম, আজ একটু গাঁদাল পাতার বড়া বানাবো, সেজন্য কিছু গাঁদাল পাতার ডাল মিস্টার ঘোষকে আনতে বললাম। আর আমি একটু ভিডিও শ্যুট করতে এলাম আর পাতাগুলো নিয়ে নিতে এলাম। যাই হোক, ওদিকে পাতা নিয়ে চলে এসেছি, একটু জলে ভিজিয়ে রেখেছি পাতাগুলোর। এদিকে ততক্ষণে আমি কুমড়ো আলু সবজি বসিয়ে গিয়েছিলাম। এই কুমড়ো আলু, তার সাথে একটু ক্যাপসিকাম আর একটু ছোলা আর বাদাম ভেজা দিয়ে বেশ ভালো লাগে এই সবজিটা নিরামিষের খেতে, তো সেটাই বানাচ্ছি। ওদিকে সবজি বানাচ্ছি, এদিকে ততক্ষণে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখেছি বড়া ভাজার জন্য। হচ্ছে গাঁদাল পাতা, তার সাথে মুসুর ডাল, একটু আদা, একটু কাঁচা লঙ্কা দিয়ে তার সাথে পেঁয়াজ কুচি দিলাম, একটু মিক্স করে এখন বড়াগুলো একটা একটা করে সুন্দরভাবে ভেজে নেব। হালকা তেলে একটু কড়া কড়া করে ভেজে নেব। আর তার সাথে আমি মিডিয়াম লো ফ্লেমে রাখবো যাতে ভেতরটা বেশ সুন্দরভাবে একটু ভাজা হয়ে যায় সেরকম। তো দেখুন কি সুন্দর আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এই বড়াগুলো গরম ভাতের সাথে খেতে বড্ড সুন্দর লাগে, তাছাড়াও শুধু মুখেও খেতে কিন্তু বেশ ভালো লাগে। যাদের বাত রয়েছে, মানে বাতের রুগী যারা রয়েছেন, তারা এই গাঁদাল পাতা বড়া খেতে পারেন, বড্ড উপকার পাবেন।
ফাইনালি আমার রান্না করা, গ্যাস মোছা, রান্নাঘর গোছানো সব কিছু কমপ্লিট। এখন একটু বসলাম ফ্যানের হাওয়ার মধ্যে, এখন যাব নিজে ফ্রেশ হতে। এদিকে মিস্টার ঘোষ এখন রেডি হয়ে গেছে, যাবে ভোজ খেতে। একটা বিয়েবাড়ি নিমন্ত্রণ রয়েছে দুপুরবেলা, তো সেখানেই যাচ্ছে ও, সেজন্য রেডি হয়ে ও তো বেরিয়ে পড়লো ভোজ খাওয়ার উদ্দেশ্যে, মানে ভোজবাড়ির উদ্দেশ্যে। এদিকে আমি রান্নাগুলো একটু খোলা হাওয়ার মধ্যে রেখেছিলাম, এগুলো একটু ঢাকা দিয়ে রেখে দিয়ে আমি চলে যাব নিজে ফ্রেশ হতে।
2,000 years later.
Good নুন এভরিওয়ান, চলে এসেছি রান্নাঘরে। লাঞ্চের সময় হয়ে গেছে, বেলা 2টো মতো বাজে। লাঞ্চে রয়েছে সাদা ভাত, গরম গরম বড়া ভাজা, তার সাথে রয়েছে উচ্ছে আলু দিয়ে সুন্দর মাখা মাখা করে চচ্চড়ি, কুমড়ো আলু দিয়ে একটা সুন্দর সবজি, শেষ পাতে খাওয়ার জন্য রয়েছে আমের চাটনি। আজকে পুরো নিরামিষ lunch thalli, পেঁয়াজ আদা রসুন রয়েছে ঠিকই, তবে কোনো মাছ মাংস ডিম কিচ্ছু নেই। ও কিন্তু এই লাঞ্চ থালিটি আমার বেশ পছন্দের, আপনাদের কার কার পছন্দের একটু জানাতে পারেন।
Much, much later.
Good afternoon, বেরিয়েছি ইভিনিং ওয়াকের উদ্দেশ্যে। বাইরে যা গরম লাগছে এখনো পর্যন্ত মনেই হচ্ছে না যে সূর্য ডুবে গেছে। এখন প্রায় 6টা মতো বাজে। হাঁটতে বেরিয়েছি, হাওয়া দিচ্ছে ঠিকই, তবে আজকের হাওয়াটা যেন একটু গরম গরম লাগছে। এই দেখুন, আপনাদের সাথে একটা গাছ শেয়ার করি। এই গাছটা যারা গ্রামের দিকে থাকেন তারা আশা করি চেনেন, যারা চেনেন না তাদের জন্য বলছি। হতে পারে ফলটা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নাম, আমাদের এখানে বৌচি গাছ বলে। এই ফলটা পাকলে বেশ লাল লাল মতো হয়, আর তার সাথে ভেতরে বীজ থাকে, বেশ ভালো লাগে খেতে, বেশ মিষ্টি হয় কিন্তু। যাই হোক, শহরাঞ্চলে যারা রয়েছেন তারা হয়তো না চিনলে নাও চিনতে পারেন, আবার অনেকে হয়তো চিনেও থাকতে পারেন। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে সন্ধে 6:40 মতো। বাড়ি ফিরলাম, প্রচণ্ড গরম লাগছে, তাই একটু জানালাগুলো খুলছি। বাইরে যদি একটু হাওয়া দিচ্ছে, সেই হাওয়াটা ভেতরে প্রবেশ করা খুব দরকার। সে সকাল থেকে জানালাটা খুলতেই পায় না রোদের ভয়ে। যাই হোক, সন্ধে হয়ে গেছে ওদিকে, আমি এখন একটু রেস্ট করব ফ্যানের হাওয়ার মধ্যে। প্রচণ্ড টায়ার্ড লাগছে আর প্রচণ্ড তার সাথে গরম।
Much later.
ফিরে এলাম অনেকটা সময় পরে, একটু মুড়ি চানাচুর চা নিয়ে বসছি। সন্ধ্যাবেলা সময়টা যেহেতু একটু খিদে খিদে পাচ্ছে, তো ভ্লগটা এখন এখানেই শেষ করছি। যেহেতু আমার এটা টিফিনটা কমপ্লিট করার পর আমার অনেক নিজের কাজ রয়েছে, সেগুলো কমপ্লিট করতে হবে, তাই ভ্লগটা আর কন্টিনিউ করা সম্ভব নয়। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, গরমে সাবধানে থাকুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।